আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবস্ক্রাইবার এবং ভিউয়ার বৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রামটি শুনছেন আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতো আজকে একটি নতুন টিপস নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করুন যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে। চলুন মূল পর্বে যাই। আপনার সন্তান বা অনেকের সন্তান দেখা যায় যে উপযুক্ত একটা সময় হয়ে গেছে কিন্তু কথা বলতে পারে না, যেটাকে বলে কি বলবো, অনেক সময় এটাকে অটিস্টিক বলে থাকে। মানে তার শরীরের বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, বিশেষ করে যে কথাবার্তা একেবারেই বলতে পারে না। এরকম আমি অনেককেই দেখেছি, সুন্দর সুস্থ বাচ্চা কিন্তু সে কথা বলতে পারে না বা অন্য মানে একটু অন্যরকম, আসলে দেখলে কষ্ট লাগে। আচ্ছা যাই হোক, সব কিছুই রিজিকের মালিক হলো আল্লাহ, মানে আল্লাহ যখন যাকে যেভাবে রাখে সেটাই শুকর করতে হয়। তবে আজকে এর একটি সমাধান আমি নিয়ে আসলাম, সম্পূর্ণ পবিত্র কোরআন থেকে নেওয়া, বাইরের কোনো কিছু না। যাদের বিশ্বাস হয় তারা কাছে থাকেন, আর অবিশ্বাসীরা লক্ষ কোটি মাইল দূরে থাকেন। আপনার বাচ্চা যদি যথাসময় মানে ঠিক টাইম মতো কথা না বলতে পারে, মানে একটা বয়স হয় না কথা বলার, তখনও যদি কথা বলতে না পারে, তখন আপনি এই আমলটা করবেন। আমলটা হলো আপনার সূরা বনি ইসরাইল। এই সূরাটা একশো এগারোটা আয়াত আছে। এই সূরাটা সম্পূর্ণ আপনি কোনো হুজুরকে বা ইমানদার ব্যক্তি যিনি অর্থাৎ লিখতে পারে, একটু সময় লাগবে যেহেতু একশো এগারোটা আয়াত, কম না তো, একশো এগারোটা আয়াত মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। মেশক জাফরান কালি আমাদের বাংলাদেশে সাধারণত পাওয়া যায় না, সবগুলো হলো গিয়ে নকল। সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, মশলা বিক্রি করেন না গরম মশলার দোকানে, যে আমরা যে জাফরান খাই, ওইখান থেকে আপনি কিছু জাফরান কিনে নিয়ে আসবেন। পাঁচশো টাকা বা দুইশো টাকার জাফরান কিনে আনবেন, ওইটাকে গোলাপ পানির মধ্যে গোলায়া কালি বানাবেন। ওটা হলো আপনার অরিজিনাল। ওই কালি দ্বারা আপনাকে আয়াতগুলো লিখতে হবে, একটা কাগজের মধ্যে লিখবেন। লেখার পর একটা পরিষ্কার বোতল নেবেন, ওটার মধ্যে পানি নেবেন, পানি নিয়ে ওই লিখিত কাগজটাকে, মানে ওই যে সম্পূর্ণ একশো এগারোটা আয়াত লেখলো তো, প্রথম থেকে এক থেকে একশো এগারো সম্পূর্ণ আয়াত কিন্তু লিখতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। ওই আয়াতটাকে লিখে পানির মধ্যে ভরবেন, মানে পানির বোতলের মধ্যে রেখে দিবেন। তাহলে হবে কি, ওই যে জাফরান কালি যে যে লেখছেন লেখাগুলো উঠে যাবে, পানির কালারটা হয়ে যাবে আপনার অরেঞ্জ কালার হয়ে যাবে। ওইখান থেকে আপনি কিছু কিছু পানি আপনার বাচ্চাকে খাওয়াবেন মিনিমাম চল্লিশ দিন। তবে বিশ্বাস রেখা আমলটি করবেন, দেখবেন যে কিছুদিন পর থেকে আপনার বাচ্চা কথা বলা শুরু করে দিয়েছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আরে মুসলমান আল্লাহর প্রতি ভরসা রাখেন, আল্লাহর কালামের প্রতি ভরসা রাখেন, এত হতাশ হেন না। লক্ষ লক্ষ টাকা ঢালতে পারেন ডাক্তারের পিছনে, আর একটু কোরআন থেকে আমল করবেন এটা পারবেন না। বাবা মা সন্তানের জন্য কত কষ্ট করে, কিন্তু এই জিনিসটা করে দেখেন। আমি তো আপনাদের কাছে টাকা পয়সা চাইনি, আমি জিনিসটা জানি বিধায় আপনাদের আমি বলে দিলাম। যাই হোক, ভিডিও ভিডিও বেশি লম্বা করবো না। যদি ভিডিও ভালো লাগে তো একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ সবই আছে, যেখানে খুশি আপনারা কমেন্ট করতে পারেন বা কথা বলতে পারেন সরাসরি। পৃথিবীর যে কোনো কঠিন সমস্যা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট আসতে পারেন। তবে ভালো রেজাল্ট বা ভালো ফলাফল পেতে গেলে আপনার সঠিক জন্ম তারিখ সহ যোগাযোগ করবেন, কারণ সঠিক জন্ম তারিখ থাকলে সেটা জানা যায় যে কী সমস্যাগুলো বা কেন সমস্যাগুলো, এটা আমি বুঝতে পারি। আল্লাহ আমাকে সে তৌফিক দিয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো লিখে জানাবেন। তবে অনুরোধ করব আপনার সন্তানদের জন্য, যারা কথা বলতে পারে না বা অটিস্টিক, তাদের জন্য এই আমলটা প্রয়োগ করে দেখেন। আমি কথা দিলাম, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।